এবার reception পার্টিতে প্রতিক সেন কি উপহার দিল বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। শ্বেতা রুবেলের বিয়েতে হাজির ছিল কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের গোটা টিম। আর সেখানে ছিল নিমফুলের মধু সিরিয়ালের পরিবারও। সৃজনের পাশে পর্ণা আর শ্বেতাকে একসঙ্গে দেখতে আগ্রহী ছিল ফ্যানেরা। অবশেষে reception পার্টিতে সেই আশা পূর্ণ হলো। আর সেখানে উপস্থিত হয়েছিল সোনামণি সাহা ও প্রতিক সেন। তারা রুবেল ও শ্বেতাকে দামি উপহার দিয়েছে। প্রতিক সেন একটা দামি শাড়ি Sweta Bhattacharya কে উপহার দেয় আর রুবেলকে একটা ঘড়ি উপহার দেয়। তো বন্ধুরা, এই বিষয়টি জেনে তোমাদের কার কার ভালো লাগছে? reception পার্টিতে সোনামণি সাহাকে সাথে নিয়ে প্রতিক সেন আসায় আর তাদের সুন্দর গিফট দেওয়াতে কমেন্ট করে জানাও। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। তোমাদের সবাইকে ধন্যবাদ।